নমস্কার বন্ধুরা, আজকে এই যে পিয়ারা গাছের গুল কলম করছিলাম, এগুলাকে পটিং করব, প্যাকেটিং করব। ফার্স্ট প্যাকেট দেখুন, প্রথমে এগুলা যেটা শিকড় আসছে সেটাকেই কাটবো। এরকম ধারালো কাঁচি নিতে হবে, কাটা নিতে হবে, কাটা দিয়ে একবারে কেটে দেবো। পেয়ারা গাছের ডাল খুব শক্ত। এটা শিকড় এসে গেছে। এগুলো হাইব্রিড পেয়ারা বারুইপুরি। ওইটা টিবেট লাল, এটা বেশি শক্ত। এগুলা পাতাগুলাকে ঝরিয়ে নিব। পাতা থাকলে পরে এই পাতাগুলা ঝরে যাবে, গাছের রস চুষে নিবে, গাছগুলা মরে যাওয়ার চান্স। যতটা পাতা হয় ঝরে ঝরে নিতে হবে, নাহলে পরে এগুলা পাতাগুলা কাণ্ডের থেকে রস চুষে নিবে, তখন গাছটা মরে যাওয়ার চান্স থাকবে। এই যে যতটা পাতা কমায় নিব আস্তে করে, যাতে মাটিটা না ভাঙে, এই বানটা খুলে নিতে হবে।
এখন এগুলা 2-2.5 মাস আগে বাঁধা হয়েছিল, শিকড় এসছে, কত সুন্দর শিকড় আসছে। এখন মাটি নিয়ে নেব, গোবর সার মিক্সচার করা মাটি। কোনো রাসায়নিক সার দেবো না, রাসায়নিক সার দিলে পরে গাছ মরে যাবে এগুলা। এখন মাটি গুঁড়ো করে নেব, তারপর এরপর করবো। এবার এগুলাকে হালকা ছাওয়াযুক্ত স্থানে 20 থেকে 30 দিন রেখে দিতে হবে, রোদে দেওয়া যাবে না। 20 থেকে 30 দিন হালকা ছাওয়াযুক্ত স্থানে রাখবো, আর হালকা হালকা জল দিতে হবে, তাহলে পরে গাছগুলা লেগে যাবে। আর যদি বেশি পরিমাণে জল দেওয়া হয় তাহলে গাছগুলা পচে যাবে, হবে না। যাতে মাটিটা সবসময় ময়েশ্চার থাকে, এরকম ময়েশ্চার থাকে, একদম ড্রাই হয়ে গেলেও মরে যাবে, আবার বেশি রস হলে পরেও মরে যাবে। ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন গাছের সম্বন্ধে, যাবতীয় গাছের ওষুধ, কখন কি ওষুধ দিতে হয় সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরে অবশ্যই পাবেন।